সেল বাই সেভেন সেভেন একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন প্রিয় ভিউর্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ সহমতে আমরাও অনেক ভালো আছি আর তাই বরাবরের মতো আজকেও ভালো একটি গাড়ির সাথে ভালো একটি ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি আপনারা সকলেই জানেন সেল বাই সেভেন সেভেন আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে একমাত্র আমরাই দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ এবং দালাল দালালমুক্ত ঝামেলাহীনভাবে গাড়ি কেনার সুযোগ সো আর বেশি কথা বারাচ্ছি না উইদাউট এনি দ্য ডিল লেট স্টার্ট আওয়ার মেইন টপিক স্ক্রিন প্লে এবং থামডেল তো মধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যেই বাসটি রিভিউ দিতে যাচ্ছি ওয়ান অফ দ্য মোস্ট ডিমান্ডেবল একটি বাস বাস মালিকদের এক সময়ের চাহিদার মোস্ট শীর্ষে থাকা একটি বাস অত্যাধুনিক সুবিধা সম্পন্ন বাস হিনো এ কে ওয়ান যে বাস যা দুই হাজার চার মডেলের একটি তো এই গাড়িটি আপনি আসলে কেন কিনবেন তুলে ধরছি সেই বিশেষত্বগুলো আপনাকে কী করতে হবে শক্ত হয়ে ফোনের স্ক্রিনের সামনে বসে যেতে হবে সবার প্রথমে বলবো আপনি গাড়িটিতে পাচ্ছেন সাতচল্লিশটি সিট অ্যান্ড সবগুলো সিট থাই গিয়ার দেওয়া থানো গ্যালারি সিট রয়েছে বিয়াল্লিশটি এবং ইঞ্জিন বনেট সহ পাঁচটি তো এতগুলো সিট আপনাকে কতটুকু অ্যাডভান্টেজ দিতে যাচ্ছে আই হোপ আমাকে আর দ্বিতীয়বার বলে বোঝাতে হবে না সিট সংখ্যার ম্যাটারটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি সিট সংখ্যা আপনার ইনকাম সোর্সের উপর সরাসরি প্রভাব ফেলতে বাধ্য এরপরে যেটি পাচ্ছেন তা হচ্ছে একটি সুপার ফ্রেশ ইঞ্জিন তবে এটি মালিক পক্ষের কথা আমরা সবসময় প্রেফার করব আপনি আসার সময় একজন দক্ষ মেকানিক সাথে নিয়ে আসবেন এই গাড়িটির কাগজপত্র সম্পর্কে যদি বলি তো কাগজপত্র সম্পূর্ণ আপডেট রয়েছে এবং সম্পূর্ণ রানিং একটি গাড়ি একটি ছোট্ট মেসেজ আপনি যদি গাড়ি বিক্রি অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ গাড়িটির আস্কিং প্রাইস আমরা এখনই বলে দিব তবে তার আগে বলে নিতে চাই যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে পনেরো লক্ষ টাকা তবে অবশ্যই সামনে সামনাসামনি বসে আলোচনার সুযোগ রয়েছে মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে গাড়ি বিক্রি হয়ে গেলে মালিকের নাম্বার ডিলিট করে দেওয়া হয় এ ব্যাপারে যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে টিল দ্য নেক্সট ভিডিও তারা গাইজ আসসালামু আলাইকুম বাবাই